কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের আলোচনাটি একটু ভিন্নধর্মী হবে, কোনো রেগুলার প্রোগ্রাম নিয়ে কথা বলবো না। মূলত কানাডাতে যারা নিউ কামার্স হিসেবে আসেন, ভিজিটর হিসেবে হতে পারে অথবা Student হিসেবে হতে পারে, ওয়ার্কার হিসেবে হতে পারে, পিআর হোল্ডার হিসেবে হতে পারে, তো একটি জায়ান্ট কান্ট্রি, পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট কান্ট্রিতে আপনি যখন মুভ করবেন সেটার ব্যাপারে অনেক কিছু আপনার আননোন থাকতে পারে। যদিও সেটেলমেন্ট সার্ভিস নিয়ে কানাডার অনেকগুলো সংস্থা কাজ করে, তারা সব সময় আপনাদেরকে এই সহযোগিতাগুলো দিয়ে থাকে। বিশেষ করে যারা পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আসে তাদের জন্যে ফ্রি অফ কস্টে অনেক সেটেলমেন্ট সার্ভিস প্রোভাইডার রয়েছে। আপনি যদি গুগল করেন free settlement service of Canada, তাহলে আপনি অনেকগুলো অর্গানাইজেশনের নাম পাবেন। যে প্রভিন্সে আপনি যাবেন সেই প্রভিন্সের সেই সার্ভিস প্রোভাইডারদের তথ্য আপনি পেয়ে যাবেন এবং এর মাধ্যমে যেগুলো আপনি একজন নিউ কামার হিসেবে প্রবলেমেটিক মনে করার কথা সেগুলোর ক্ষেত্রে আপনি সমাধান পাবেন। তো যাই হোক আর কি, আজকে আমরা একটু ব্যতিক্রমী আলোচনা করছি, যারা আগ্রহী তারা শুনতে পারেন। Common things newcomers get wrong about Canada. তো কানাডার বিষয়ে আসলে বাস্তবিক অর্থে যে অবস্থা এবং ধারণা করা সেটার মধ্যে কিছু পার্থক্য আছে, সে বিষয়গুলো একটু তুলে ধরা আপনাদের সামনে। Planning on moving to Canada, for from details on what the Uh, weather is really like to geographical surprises, uh, there are some things about the Great White North uh, that every newcomer could benefit from knowing but are not always found in travel guides. So in celebration of Canada Day, আমরা জানি পয়লা জুলাই কানাডা ডে সেলিব্রেট হলো। এটা নিয়ে অনেকেই আমাদেরকে নকও দিয়েছেন, উইশ করেছেন, ধন্যবাদ সবাইকে। Here is closer look at some lesser known facts about Canada. তো এখানে কানাডার বিষয়ে প্রথম যে ধারণাটা সবার, যে কানাডা একটা বড় দেশ, সে দেশে গেলে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে আপনি চাইলে ট্যুরিজম পারপাসে আসতে পারেন, ঘুরতে পারেন। তো আসলে এটার সিস্টেম বা সাইজ, এবং এখানে আপনারা জানেন যে এটা বরফ আচ্ছাদিত একটি কান্ট্রি, তো সেটার মেজারমেন্টটা আপনার হয়তো বা ধারণার বাইরে হতে পারে। এই জন্য এই বিষয়গুলো একটু তুলে ধরা। While many newcomers are aware that Canada is geographically vast, the sheer scale of the country often comes at surprise. Canadians frequently point out that uh, distances in the country are so vast that uh, they prefer giving directions in time, not miles, kilometers. অর্থাৎ কানাডার এক জায়গা থেকে আর এক জায়গার ডিস্টেন্স বোঝাতে এখানে অ্যাকচুয়ালি মিন করা হয় টাইম ডিফারেন্সটা। ইভেন আপনার ঘন্টা চেঞ্জ হয়ে যাবে, সেখানে আপনি শুধুমাত্র মৌখিকভাবে টাইম, কিলোমিটার বা মাইল এগুলো বললেই হয় না, এখানে ডিস্টেন্সটা বোঝাতে অনেক ক্ষেত্রেই টাইম জোনটা ব্যবহার করা হয়। Canada is the second largest country in the world by land area, covering more than nine point nine eight million square kilometers. Its size means that the uh, many Canadian cities are closer to U S cities uh, than to each other.
To put it in perspective, Toronto and Vancouver, two of Canada's largest urban centers, are five hour flight apart. তো পাঁচ ঘন্টা ধরে আপনাকে ফ্লাইটে যাওয়ার সময় পার করতে হবে কানাডার ভ্যাঙ্কুভার থেকে আপনি যদি টরন্টো যেতে চান। তো এই যে হিউজ ডিফারেন্স বা ইয়ার, তো আপনি যদি এশিয়ান কান্ট্রিগুলোর কথা চিন্তা করেন, আপনি দেখা গেল যে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান থেকে এর মধ্যে আপনি সৌদি আরবে যেতে পারেন, দুবাইতেও তো ইজিলি যেতে পারেন, তো চায়নাতেও যেতে পারেন। তো এখানে কানাডার মধ্যে ইন্টার কান্ট্রির ডিফারেন্সটা অনেক বেশি, সে বিষয়টি মাথায় রাখতে হবে। So don't assume that you can visit Halifax, Montreal, Toronto, Calgary and Vancouver during a seven day trip. তো অনেকে যারা এখানে ঘুরতে আসেন, সেটা যে কোনো পারপাসে কানাডাতে এন্ট্রি করুন না কারণ করুন না কেন, এখানে এসে মনে করলেন যে একটু ঘুরে ফিরে দেখি কী অবস্থা। তো আপনি সাত দিনের একটি প্যাকেজে আপনি অনেকগুলো সিটি, বিশেষ করে Halifax, Montreal, Toronto, Calgary, Vancouver, major যে রিনাউন্ড সিটিগুলো, এগুলো ঘুরে ফেলবেন, এটা আসলে কোয়াইট ইম্পসিবল বলা চলে। তো সেক্ষেত্রে আপনারা যারা আসতে চান তাদের ট্যুর প্ল্যানটা সাজাতে হবে। আপনি যে প্রভিন্সে আসতেছেন তার পার্শ্ববর্তী একটা বা দুইটা প্রভিন্সে আপনি ঘুরতে পারেন সর্বোচ্চ, কিন্তু একদম এই দশটা প্রভিন্স, তিনটি টেরিটরি, অনেক কিছু আপনি ঘুরে ফেলবেন একটি সিঙ্গেল ট্রিপে এসে, এটা অনেক কঠিন একটা বিষয়। সেকেন্ড যে বিষয়টি আপনাদের এখানে দৃষ্টি আকর্ষণ করা যেতে পারে সেটা হচ্ছে নুয়ান্সেস বিটুইন প্রভিন্সেস। তো এখানে কানাডার সাইজ যেমন বড়, এখানে কানাডার প্রভিন্সগুলোতেও কিন্তু স্বায়ত্তশাসনের ব্যবস্থা রয়েছে এবং এক একটি প্রভিন্সে এক এক সেক্টরে এক এক ধরনের আইন মেনে চলে। সুতরাং এখানে আপনি দেখা গেল যে একটা সিটিতে বসবাস করা শুরু করেছেন হয়তো এক মাস দুই মাস, কিন্তু হঠাৎ করে আপনি কোনো কারণে বেড়াতে গেছেন আরেক প্রভিন্সে, তখন আপনি বিপদে পড়ে যেতে পারেন, সেখানকার লটাই ডিফারেন্ট হতে পারে। Every province has significant jurisdictional power to make decisions that affect daily life, from the education system and healthcare to taxes, uh, road rules, and even the legal drinking age. For example, in Quebec, French is the predominant language. অর্থাৎ কুইবেক প্রভিন্সটা টোটালি ডিফারেন্ট, কুইবেকের প্রোগ্রামগুলো ডিফারেন্ট। এখানে কুইবেকে আসলে আপনি বিভিন্ন রোডঘাটে নাম্বারিংগুলো দেখবেন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে। আপনি ফ্রেঞ্চ জানা না থাকলে এখানেও বলা চলে অনেকটা বোবার মতো চলাফেরা করতে হবে, কারণ আপনি কিছুই বুঝবেন না। আপনি অনেকে হয়তো ইংলিশে প্রশ্নগুলো সেটার অ্যান্সার নাও পেতে পারেন। সেজন্য কুইবেক প্রভিন্সে ঘুরতে আসলে অন্ততপক্ষে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের বেসিকগুলো জেনে আসাটা ভালো। একদম না জানলে যে হবেই না তা না, কিন্তু rather good to know it. Whereas in Ontario, English is primary language. Uh, it can almost feel like each province functions as its own separate country in some ways, so it's hard to find a universal Canadian ex- experience. তো যে কথাটি এখানে বোঝার বিষয় যে ইউনিভার্সাল কানাডিয়ান এক্সপিরিয়েন্স বলতে আপনি একটা প্রভিন্স দিয়ে পুরো হোল কানাডাকে জাজ করতে পারবেন না। এখানে যেহেতু সিস্টেমটাই different province to province, so you so your experience in Canada will vary greatly depending on which province you are you call home. The temperature fluctuation, এটা তো খুবই মেজর একটা বিষয়। Canada is often portrayed as a cold country and newcomers are frequently advised to prepare for chilly winters. Warm attire and winter accessories are an absolute must. However, some uh, also pointed out that while come newcomers are typically prepared uh, for the cold, uh, it's the hot summer that can catch them off guard. In fact, many regions of Canada see summer temperature reaching between twenty-five degrees Celsius and thirty degrees Celsius, and occasionally soaring above thirty-five degrees Celsius during uh, heat waves, especially in cities like Toronto, Calgary and Ottawa. এখানে গরমের সময় অনেক গরম পড়ে, বর্তমান সময় অনেক গরম চলতেছে আমরা যতটুকু জানি। It's crucial to have clothing suitable for both winter and summer. এরপরে আসি পরে যে বিষয়টি আপনি খেয়াল করতে হবে সেটা হচ্ছে politeness does not always mean niceness. Canadians are well known for their politeness, but that politeness does not necessarily mean they are always nice. Smiling, holding to the door open for others and saying please and thank you are key aspect of Canadian life. তো এগুলো অ্যাকচুয়ালি রেগুলার লাইফে খুব সিম্পল ইস্যু, এগুলো মিন করে না যে এখানে তারা অতিরিক্ত পোলাইটনেস দেখাচ্ছে। This is very common issue in Canada. However, while manners are essential, it does not mean Canadians are pushovers. এরপরে আমরা আসি আর একটি খুব বহুল আলোচিত শব্দ সরি। সরি দিয়ে আসলে কানাডাতে কী মিন করে? In Canada the word sorry can mean much more than an apology. In Canada, saying sorry can be a way to say excuse me, I feel bad for you, can you say that again, or even did you really just say that? So when Canadians say sorry, it's often less about expressing regret and more about politeness. তো শুধু রিগ্রেট করলেই সরি বলে তা কিন্তু না, অন্যান্য ক্ষেত্রে ব্যবহার হয়, সেই বিষয়টি আপনারা জানলেন। Etiquette in public places বা spaces. Many newcomers are surprised by the unspoken rule of Canadian etiquette, especially in public spaces. তো যারা ওভার ক্রাউডেড বা ওয়েল পপুলেটেড কান্ট্রিতে বসবাস করে অভ্যস্ত, ইন্ডিয়া, বাংলাদেশে এই সমস্ত এলাকাতে যারা আছে, তারা ওখানে গেলে অনেকটা স্টাক হয়ে যাবেন। লোকজন এমনিতেই কম, আবার লোকজনরা খুব যে কথা বলে, কথা বলতে অভ্যস্ত তা কিন্তু না, সবাই সবার মতো করে এনজয় করতেছে, লাইফ পাস করতেছে। এই জন্য অনেক সময় অনেকে বোরিং হয়ে যান, দেখা গেল যে তাদের কাছে ভালো লাগে না, এই বিষয়টাও চলে আসে। For example, Canadians pride themselves on being quieter than Americans, especially in public spaces. Other common etiquette practice include respecting personal space, holding doors open for others, not cutting in line, using headphone while in public spaces, and avoiding unnecessary Staring. Shoes need to be removed in the house. এখানে আরেকটি manner, a lesser known aspect of Canadian life in cultural norm of removing shoes when entering a home. Uh, this practice is often followed because of Canada, uh, Canada's variable weather conditions and space. Removing uh, shoes helps prevent tracking dirt, snow and mud into the house. It is also seen as a sign of respect when visiting others' homes. তো এখানে ঘরের ভিতরে সাধারণত শু পরে যাওয়া হয় না, শু খুলে যাওয়ার একটি প্র্যাকটিস এখানে রয়েছে, সেটা অনেক কিছু মিন করে, সে বিষয়টিও মনে রাখাটা ভালো। For this reasons it's often considered polite to take your shoes off when entering someone's house unless uh, told otherwise. And lastly যে বিষয়টি সেটা হচ্ছে এখানে অনেক গিজ রয়েছে, সেগুলোর বিষয়েও কিছু ইনস্ট্রাকশন থাকে। While Canada wildlife is one of the biggest attractions, it's best not to get too friendly with the wildlife, particularly the geese. এখানে বিশেষ করে আপনারা যারা ঘুরতে আসবেন বা এখানে আসেন, দেখা গেলো অনেক কিছু আপনি আপনার দেশে হয়তো বা হাতে নাগালে পেলে আপনি হয়তো কোনো একটা পাখি পেয়ে সেটা আপনি জবাই করে ফেলবেন, সেটা গোস্ত খাবেন, এরকম কানাডাতে অনেক কিছু ফ্রিলি মুভমেন্ট পাবেন, সেগুলো কিন্তু আপনি নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। এগুলোর ব্যাপারে স্ট্রিক্ট রুলস রয়েছে, সুতরাং এই বিষয়গুলো খুবই খেয়াল রাখতে হবে। যেটি আপনি একান্তই নিজে লিগালি ক্রয় করেছেন সেটি ছাড়া অন্য কিছু ফ্রি যত কিছুই পান না কেন, বিশেষ করে ওয়াইল্ড লাইফের বিষয়ে তারা খুবই সচেতন, এখানে আইনগুলো খুবই কড়া, এই ব্যাপারে খুবই সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। আদারওয়াইজ আপনি দেখা গেলো ছোট্ট একটা বিষয় আপনি মনে করতেছেন, সেটার কারণে আপনার পুরো কানাডিয়ান লাইফটা এখানে হেল হয়ে যেতে পারে। There have been numerous instances over the years of geese getting aggressive toward hum- humans. That's why giving Canadian geese a wide berth is a common warning, especially if there are baby gosling in the vicinity, as uh, this makes the geese more protective. তো যাই হোক, আমরা আলোচনা আজকে আর বাড়াবো না। আজকে মূলত একটু ডিফারেন্ট ইস্যু নিয়ে কথা বললাম, কোনো প্রোগ্রাম নিয়ে না। যারা এখানে নিউ কামার্স হিসেবে আসুন, যে কোনো স্ট্যাটাসই হোক না কেন, তাদের বিগিনিং লাইফটা কীভাবে এখানে হতে পারে, পরিচালিত হতে পারে, তাদের ইমাজিনেশনগুলো কিছুটা হলেও ক্লিয়ার করার জন্যই মূলত আমরা আজকের আলোচনাটি একটু ব্যতিক্রমী সাজালাম। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।